বাংলাদেশের ইতিহাসের মহান এক ব্যক্তিকে নিয়ে আলোচনা করব, যিনি মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে নিজের কৃতকর্মের জন্য পুরো দেশের মানুষের কাছে অগ্রহণযোগ্য হয়েছেন। তিনি শেখ মুজিবুর রহমান, যার 1972 থেকে 75 সালের শাসন আমলের ইতিহাস অনেকেরই অজানা। যে বাংলাদেশিরা একটা সময় শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দিয়েছিল, কেন সেই বাংলাদেশিরাই শেখ মুজিবুরের মৃত্যুর পর মিষ্টি বিতরণ করেছিল? যে মেজর ডালিম শেখ মুজিবুরের আহ্বানে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, সেই মেজর ডালিমই কেন বা শেখ মুজিবকে হত্যা করে রেডিওতে ঘোষণা দিয়েছিল? কি হয়েছিল 1972 থেকে 75 সালে? কিভাবে শেখ মুজিব হয়ে উঠেছিল বাংলাদেশের ইতিহাসের প্রথম ডিক্টেটর?
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
আজ বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় বইটি পড়া বান্দাদের কাছে মনে হতে পারে শেখ হাসিনা খারাপ হলেও শেখ মুজিব একজন উদার মানুষ। কিন্তু সত্য কথা বলতে শেখ মুজিব কিছু কিছু ক্ষেত্রে শেখ হাসিনার শাসনের ভয়াবহতাকেও হার মানিয়ে দিয়েছিল। শেখ মুজিব যোগ্য এবং দক্ষ ব্যক্তিদের সরিয়ে দিয়ে চাটুকার আর তেলবাজ টাইপের ব্যক্তিদের সাথে নিয়ে নিজের মন্ত্রিসভা গঠন করেছিল। শেখ মুজিব কখনোই তার সমালোচনা সহ্য করতে পারতেন না। এই বিষয়ে ব্যারিস্টার মোহাম্মদ আব্দুল হালিমের লেখা বই সংবিধান, সাংবিধানিক আইন ও রাজনীতি বাংলাদেশ প্রসঙ্গ বইয়ের 160 নম্বর পেজে বলা হয়েছে, পাকিস্তান আমলের মুজিব সারা জীবন গণতন্ত্রের জন্য আন্দোলন করেছিল, কিন্তু ক্ষমতা যাওয়ার পর তিনি গণতন্ত্রকে প্রতিষ্ঠা রূপ দিতেই চাননি। 10 জানুয়ারি 1972 ভারত থেকে ফিরে শেখ মুজিব বিশাল জনসভায় তাজউদ্দিনের কানে কানে বলেন, তাজউদ্দিন, আমি কিন্তু প্রধানমন্ত্রী হব। এই কথাটি তাজউদ্দিনের মেয়ে শারমিন আহমেদের লেখা তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা বইয়ের পাওয়া যায়। যে বলা সেই কাজ। মুজিবনগর সরকারের অস্থায়ী সংবিধান বাতিল করে 11 তারিখ। নতুন সংবিধান আইন জারি করার 12 তারিখে তাজউদ্দিন আহমেদকে সরিয়ে দিয়ে শেখ মুজিবুর হয়ে যায় বাংলাদেশের প্রধানমন্ত্রী। তার ঠিক 22 দিন পর সৈয়দ নজরুল ইসলামের রাষ্ট্রপতি থেকে সরিয়ে শেখ মুজিব তার পছন্দের মানুষ বিচারপতি আবু সাইদ ও পরে আবার মোহাম্মদুল্লাহকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে ঘোষণা দেয়। তবে এই দুজন রাষ্ট্রপতির একজনকেও শেখ মুজিব বিন্দুমাত্র পাত্তা দিত না। সত্যি বলতে শেখ মুজিবের সাথে তাদের ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যে সম্পর্ক ছিল অনেকটা প্রভুবৃত্তের মতো। সে সময় মুজিবের বিরুদ্ধে কেউ কথা বললেই তার সংসদ পদ বাতিল করার জন্য শেখ মুজিব এক ভয়ঙ্কর আইন পাশ করেন, যার নাম গণপরিষদ সদস্য পদ বাতিল আদেশ 23/1972। এই আইন পাশের মাধ্যমে শেখ মুজিব তার সকল প্রতিদ্বন্দ্বীকে সংসদ থেকে বিতাড়িত করেন। মাত্র 3 মাসে 46 জন এমপিকে বরখাস্ত করে শেখ মুজিব।
8 ফেব্রুয়ারি 1972 শেখ মুজিব জাতীয় রক্ষী বাহিনী আইন পাশ করে সেনাবাহিনীর প্যারালাল আরেকটি বাহিনী তৈরি করে, যে বাহিনীটি সম্পূর্ণভাবে শেখ মুজিবুরের তত্ত্বাবধানে চলত এবং যাকে ইচ্ছা তাকেই গুম খুনের কাজে লেগে থাকত। ফলে সেনাবাহিনীর একটি অংশ শেখ মুজিবুরের বিরুদ্ধে খেপে ওঠে। অন্যদিকে স্বাধীনতার পর তৎকালীন ছাত্রলীগের দুইটি গ্রুপ তৈরি হয়। একটি নেতৃত্বে থাকে হচ্ছে শেখ মুজিবুরের ভাগিনা শেখ মুনির হাতে। তারা শেখ মুজিবকে মহান মুজিববাদ বলে চারিদিকে ছড়িয়ে দেয়। অন্যটি নেতৃত্বে থাকে সিরাজুল ইসলাম খানের হাতে। এরা ছিল কিছুটা কমিউনিজম মতাদর্শে বিশ্বাসী। শেখ মুজিব সিরাজুল ইসলামকে ইগনোর করে শেখ মুনির নেতৃত্বে থাকা ছাত্রলীগকে নিজের পাশে টেনে নেয়। এতে করে সিরাজুল ইসলাম খানের নেতৃত্বে থাকা দলটা একটা সময় আওয়ামী লীগ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন আরেকটা রাজনৈতিক দল প্রতিষ্ঠা করে। আর সেই রাজনৈতিক দলের নাম দেওয়া হয় জাতীয় সমাজতান্ত্রিক দল বা জাসদ। স্বাধীন বাংলাদেশ হওয়ার প্রথম রাজনৈতিক দল। 1973 সালে শেখ মুজিবুরের বিরুদ্ধে প্রথম যে রাজনৈতিক দলটি নির্বাচনে নামে সেটি ছিল এই জাসদ। কিন্তু এই নির্বাচনে কিছু কিছু জায়গায় জাসদের নেতাকর্মীদের দড়ি দিয়ে বেঁধে রাখা হয় যাতে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। কি অদ্ভুত, তাই না? 1970 সালে পাকিস্তান আমলে অন্তত নিরপেক্ষ নির্বাচন হয়েছিল, কিন্তু শেখ মুজিবুরের আমলে তাও হলো না। এই নির্বাচনের মাধ্যমে ভোট ডাকাতির সূচনা করে আওয়ামী লীগ। 1973 সালে নির্বাচনে যখন বেতার ও টিভিতে ফলাফল ঘোষণা করা হচ্ছিল, আওয়ামী লীগ যখন দেখল তাদের অনেক প্রথম সারির নেতা পরাজিত হচ্ছে, তখন আওয়ামী লীগের মধ্যে একটা আতঙ্ক কাজ করা শুরু করে। তখন তারা মিডিয়ার কুয়ের আশ্রয় নেয়, অর্থাৎ ফলাফল ঘোষণা বন্ধ করে দেওয়া আর কি। আওয়ামী লীগের কিছু নেতাকে জেতানোর জন্য সেখানকার ব্যালট বক্স ছিনিয়ে হেলিকপ্টার দিয়ে নতুন ব্যালট বক্স রেখে আসা হয়। এভাবে জাসদের অনেক নেতাকে জোর করে পরাজিত করা হয়। তাদের মধ্যে একজন ছিল বীর মুক্তিযোদ্ধা অলি আহাদ। উল্লেখযোগ্য হচ্ছে এই অলি আহাদের মেয়ে হলো ব্যারিস্টার রুমিন ফারহানা। এছাড়াও এই নির্বাচন নিয়ে জাসদের উত্থান পতন অস্থির সময়ের রাজনীতি বইতে লেখক মহিউদ্দিন আহমেদ এক বিস্ফোরক মন্তব্য দেন। তথ্যটি হলো, সে সময় ভোলা আসনে শেখ মুজিবুরের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ দিতে চায় জাসদের নেতা ডাক্তার আজহার উদ্দিন। যে কারণে ডাক্তার আজহারকে নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় গুম করা হয় শেখ মুজিবুরের নির্দেশে। এভাবে ওই আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শেখ মুজিব জয়লাভ করে। কে কার থেকে এই শিক্ষাগুলো নিয়েছে তা নিশ্চয়ই আপনাদের বোঝার বাকি নেই। সে সময় আওয়ামী লীগের নেতারা প্রচণ্ড বেপরোয়া হয়ে লুটপাট করতে থাকে। তাদের এমন লুটপাটের জন্যই 1974 সালে ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দেয় বাংলাদেশে। যদিও আওয়ামী লীগ বরাবরই দাবি করে কিউবার পক্ষ নেওয়ার জন্য আমেরিকা বাংলাদেশের খাদ্যপণ্য আসতে দেয়নি, কিন্তু নোবেল বিজয়ী অমর্ত্য সেন তার বইতে লিখেছেন, এই সময় খাদ্যের অভাবে বাংলাদেশে দুর্ভিক্ষ হয়নি, হয়েছিল মুজিব বাহিনীর ব্যাপক লুটপাটের জন্য।
1971 সালে বাংলাদেশে কোটিপতির সংখ্যা ছিল মাত্র 1 লাখ, কিন্তু 1975 সালের মধ্যে সে সংখ্যা বেড়ে দাঁড়ায় 5 লাখ। নতুন করে যারা কোটিপতি হয়েছিল তারা প্রত্যেকে অন্যের জায়গা জমি জোর দখল করে বিশাল অঙ্কের অর্থবিত্তের মালিক হয়। এতে করে জনগণের মধ্যে বড় অঙ্কের আর্থিক বৈষম্য তৈরি হয়, যার ফলে 1974 সালে আসে ভয়ঙ্কর দুর্ভিক্ষ। সরকারি হিসাবে এই দুর্ভিক্ষে প্রায় 30,000 মানুষ মারা গেলেও বেসরকারি হিসাবে সংখ্যাটি কিন্তু লাখের উপরে। ওই সময়ের বিখ্যাত কবি রফিক আজাদ তার বিখ্যাত কবিতা ভাত দে হারামজাদা নইলে মানচিত্র চিবিয়ে খাবো লেখার জন্য শেখ মুজিব তাকে জেলে ভরে দেয়।
খাদ্যমন্ত্রী ও মন্ত্রীর গাড়ি আমার ক্ষুধার কাছে কিছুই ফেলনা নয় আজ। ভাত দে হারাম জাদা, তা না হলে মানচিত্র খাবো।
সত্যি বলতে শেখ মুজিব তার বিরুদ্ধে কোনো প্রকার সমালোচনা সহ্য করতে পারত না। এই জন্য 4টি পত্রিকা ছাড়া সব পত্রিকা সে নিষিদ্ধ করে দেয়। তখন লেখক আহমেদ সফাকে একবার শেখ মুজিবুরের ছেলে শেখ কামাল নীলক্ষেতে তাড়া করেছিল। অন্যদিকে চীনপন্থী কমিউনিস্ট রাজনৈতিক দল সিরাজ শিকদারের নেতৃত্বে বাংলাদেশ সর্বহারা পার্টি আওয়ামী লীগের বিরুদ্ধে হরতাল, বিক্ষোভ এগুলো ডাক দিতেই থাকে। পরবর্তীতে এই সিরাজ শিকদারকে শেখ মুজিবুরের নির্দেশে ক্রসফায়ার করে হত্যা করা হয়। স্বাধীন বাংলাদেশে এটাই ছিল প্রথম বিচার বহির্ভূত ক্রসফায়ার, যার পরে এই অবৈধ খুন, হত্যা ও গুমের রেওয়াজ ধরে রাখে তার সুযোগ্য কন্যা। শেখ মুজিব যখন বুঝতে পারল দেশের জনগণ তার এসব বাড়াবাড়িতে বিরক্ত, তখন সে চিন্তা করলো কোনো প্রকার গণতন্ত্রই থাকতে দেওয়া যাবে না। বাংলাদেশে উত্তর কোরিয়া স্টাইলে সে তৈরি করতে চাইল এক দল, এক পার্টি, এক নেতা, বাকশাল। বাকশাল পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। অর্থাৎ পুরনো আওয়ামী লীগকে বিলুপ্ত করে নতুন এই রাজনৈতিক দল শেখ মুজিব খুলতে চেয়েছিল এবং এটার পর অন্য সব রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল। শেখ মুজিবুরের এসব অযৌক্তিক বাড়াবাড়িতে বিরক্ত হয়ে শেষমেশ major Faruk, major Abdul Rashid, major Dalim সহ আরও অনেক সেনা কর্মকর্তা শেখ মুজিবকে হটিয়ে দেওয়ার পরিকল্পনা করে। এখানে উল্লেখযোগ্য একটা ফ্যাক্ট হচ্ছে, যে ক্যাপ্টেন নূর শেখ মুজিবের বুকে গুলি করেছিল, সে একবার প্রকাশ্যে বলেছিল, সে আমার নেতাকে হত্যা করেছে, আমি এর প্রতিশোধ নিব। উল্লেখযোগ্য যে এই ক্যাপ্টেন নূর বিপ্লবী সিরাজ শিকদারের ভক্ত ছিল। এত কিছু জানার পর আসে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। শেখ মুজিবকে তাহলে আমরা কিভাবে মূল্যায়ন করব? একজন আদর্শ নেতা হিসাবে নাকি একজন ব্যর্থ স্বৈরাশাসক হিসাবে? আর 15ই আগস্টকেও বা আমরা কিভাবে মূল্যায়ন করব? ছাত্র আন্দোলনের পর যে স্বাধীনতা অর্জন হয়েছে, ছাত্রদের যে উল্লাস, মূর্তি ভাঙ্গাকেও আমরা কিভাবে মূল্যায়ন করব? আমার মতে যে সকল সুশীলরা শেখ মুজিবুরের মতো ডিক্টেটরকে মহান বানানোর চেষ্টা করে, এই জিনিসটা দেখতে বেশ দৃষ্টিকটু।
এই বিষয়ে আহমদ ছফার একটা উক্তি দিয়ে শেষ করতে চাই। খুব সম্ভবত শেখ মুজিব একজন করুণ বীর। তার চরিত্র অবলম্বন করে ভবিষ্যতে সার্থক বিয়োগান্ত নাটক লেখা হবে, কিন্তু তার আদর্শ অনুসরণ করে বাংলার ইতিহাসে মুক্তি ঘটানো যাবে না। আর এখনকার সময় বিভিন্ন মুভি সেটাই প্রমাণ করে।